নীলপরীর হারিয়ে যাওয়া রাজ্য। অনেক দূরের আকাশে ছিল একটি অপূর্ব রাজ্য, নির্জন নীলিমার মধ্যে গড়া, যার নাম ছিল নীলভূমি। সেই রাজ্যের রানী ছিলেন এক রহস্যময় পরী, সবাই তাকে ভালোবেসে ডাকত নীলপরী বলে। তার চোখ ছিল নীল আকাশের মতো গভীর, ডানাগুলো রূপলি ছায়ায় ঝলমল করত। নীলভূমি ছিল শান্তি, সৌন্দর্য আর জাদুর এক রাজ্য। সেখানে ফুল গাইত গান, নদী জানত কথা, আর রাতের তারা পথ দেখাত যাত্রীদের। কিন্তু একদিন অজানা এক অন্ধকার ছায়া নেমে এলো সেই রাজ্যে। এক হিংস্র জাদুকর, যার নাম ছিল কালো হাওয়া, মেঘের ছায়ায় ঢেকে দিল পুরো নীলভূমি। গান থেমে গেল, পাখিরা উড়ে পালাল, নদী শুকিয়ে গেল। আর সেই অন্ধকারের মধ্যে হঠাৎ করেই নীলপরী হারিয়ে গেলেন। রাজ্যের সবাই কান্নায় ভেঙে পড়ল। তখনই এগিয়ে এলো এক সাহসী শিশু, তার নাম রিয়া। রিয়া ছিল মাটির গ্রামে জন্ম নেওয়া এক সাধারণ মেয়ে, কিন্তু তার ছিল অদম্য সাহস আর বিশুদ্ধ হৃদয়। সে বলল, আমি নীলপরীকে খুঁজে আনব, যত দূরই যেতে হোক, যত বিপদই আসুক। রিয়া বেরিয়ে পড়ল এক অলৌকিক অভিযানে। সে পাড়ি দিল ধূসর মরুভূমি আর পেরোল অন্ধকার পাহাড়। প্রতিটি স্থানে সে নতুন বন্ধু পেল, এক ঘুমন্ত তারা, এক কথা বলা গাছ, আর এক হাসি খুশি বায়ুপরী। অবশেষে রিয়া পৌঁছাল কালো হাওয়ার দুর্গে। সেখানে সে দেখল নীলপরীকে বন্দি করে রাখা হয়েছে এক কাচের খাঁচায়, যার চারপাশে বিপদ। কিন্তু রিয়া ভয় পায়নি। সে মনে মনে ভালোবাসার শক্তি জড় করল। সে বলল, ভালোবাসা ও সাহস, এই দুটি জিনিসই কালোকে হারাতে পারে। তার হৃদয়ের জ্যোতিতে ভেঙে গেল সেই কাচের খাঁচা, আর অদৃশ্য হয়ে গেল কালো হাওয়ার জাদু। নীলপরী মুক্ত হলেন, জড়িয়ে ধরলেন রিয়াকে। চোখে জল নিয়ে বললেন, তুমি না আসলে আমার রাজ্য আর কখনো আলো দেখত না। রিয়া ও নীলপরী ফিরে এলেন নীলভূমিতে। আবার গাইতে শুরু করল ফুলেরা, নদী গড়ালো হাসির ছন্দে, আর তারারা আলো ছড়ালো আশার বার্তা হয়ে। সেই থেকে নীলভূমিতে একদিনও অন্ধকার নামে না। আর রিয়া, সে আজও শিশুদের স্বপ্নে আসে, সাহস জাগায় আর মনে করিয়ে দেয়, ভালোবাসা আর সাহস থাকলে হারানো রাজ্য ফিরে পাওয়া যায়। এই ছিল আজকের গল্প। আশা করি তোমরা গল্পটি উপভোগ করেছ। রূপকথার জগতে আরও মজার ও রহস্যময় গল্প শুনতে আমাদের চ্যানেল the infinite unknown এর সাথে থাকো। গল্পের জাদু কখনো শেষ হয় না, প্রতিটি গল্প নতুন এক দুনিয়ায় নিয়ে যায়। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, আর লাইক ও শেয়ার করে তোমার বন্ধুদের সঙ্গেও গল্পের আনন্দ ভাগ করে নাও। পরবর্তী গল্পে দেখা হবে। ততদিন ভালো থেকো, স্বপ্ন দেখো আর কল্পনার জগতে হারিয়ে যাও। ধন্যবাদ।